Hello everyone, welcome back to my another video. আজকে আমরা একটু খানা দানার জন্য বার হয়েছি, আর সেই জন্য চলে আসছি আপনাদের অতি পরিচিত জায়গা রাজশাহীর মড়মড়িয়া হাট। আমরা অনেকজন আছি এখানে, অনেক বন্ধুবান্ধব আছে, কেউ পরিচিত কেউ অপরিচিত, মানে বন্ধুরও বন্ধু আছে। তো আমরা হচ্ছে এখানে প্রথমে একটা হোটেলে ঢুকছিলাম খেতে, পরে দেখছি যে এখানে আমাদেরকে মানে সার্ভ করেনি ঠিক মতো, এমনকি ব্যবহারগুলো ভালো ছিল না। অনেকবার ডাকার পরে রেসপন্স করেনি, দিব দিচ্ছি করে অনেক সময় লাগিয়ে দিচ্ছে। তাই জন্য আমরা এখানে একটু কিছুক্ষণ ওয়েট করলাম, তারপরও দেখি যে কী অবস্থা। আড্ডা দিলাম সবাই। আড্ডা দেওয়ার পরে একটু ঘোরাঘুরি করে দেখলাম এখানে ভাত রান্না করা হচ্ছিল। ভাতের সিস্টেমটা এখানে হচ্ছে যে আপনার ভাত অনেক দেয় আনলিমিটেড, আর মাংসটা একবার দিবে, পরের বার হয়তো এক পিস মাংস দেয়, সাথে ঝোল যতবার নেবেন সমস্যা নাই। জিনিসগুলো ভালোই ছিল সব কিছু, কিন্তু এখানে বসার পরে অনেকক্ষণ ওয়েট করার পরেও হচ্ছে খাবারের কোনো খোঁজ ছিল না। এমনকি অনেক বলা হয়েছে কিন্তু তারা গুরুত্ব দেয়নি। তাই আমরা নিজেরাই আসলে একটু রাগান্বিত হয়ে আমরা উঠে চলে আসছি এখান থেকে। আসার পরে এই যে 90 দশক নামে যে রেস্টুরেন্ট দেখছেন এখানে, আমরা এটাতে এসে ঢুকলাম। এটারও অবশ্য কোয়ালিটি অনেক ভালো, সব কিছুই সেম। এদের হচ্ছে একটা জিনিস আমাকে ভালো লেগেছে সব থেকে, যে এদের ডেকোরেশনগুলো অনেক সুন্দর। চেয়ারগুলো আর টেবিলগুলো হচ্ছে প্লাস্টিকের, কিন্তু দেখতে কাঠের মতো। আর যেগুলো পানির জগ এবং গিলাস থালি, এগুলো হচ্ছে আপনার মাটির। এটাও অনেক সুন্দর। এখানে বসে আমরা সবাই আড্ডা দিচ্ছিলাম, যে যার মতো যা খুশি গল্প করছিল। এই ফাঁকে আমি এদিকে ওদিকে একটু ভিডিওগুলো করে নিলাম সবাইকে। এই যে গ্লাস আর এই যে জগ সামনে, সবাই অনেক খুশি এখানে আসাতে, একসাথে সবাই আসাতে। আসলে একসঙ্গে যে কোনো জায়গায় গেলেই আসলে ভালো লাগে, আনন্দটা দ্বিগুণ হয়ে যায়। এই জগটা আমাকে অনেক সুন্দর লেগেছে, তাই নেড়ে চেড়ে দেখলাম। এখানে ভাত বাড়ছিল ভাই, পরে আমি ভাইয়ের এই শ্যুটটা করলাম। এগুলো সব মাটির থালি, মাটির থালিতে ভাত দিচ্ছিল, সুন্দর ছিল। ভাত আপনার আনলিমিটেড, যত নিতে পারেন সমস্যা নাই। আর মাংস এই যে প্রথমবার দিয়ে দিবে, তারপরের বার হচ্ছে এক পিস দিবে। সাথে থাকবে আপনার ডাল, আলু ভর্তা, লেবু আর সালাদ। সব মিলিয়ে মোটামুটি ভালোই আলহামদুলিল্লাহ। আমি আর খুব বেশি সময় নিয়ে আপনাদেরকে দেখাতে পারছি না, কারণ আমার জিভে অলরেডি জল চলে এসেছে। সো সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন, আর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন।
আমাদের হচ্ছে খাবারের প্লেটটা একবার দেখে নেন। এই যে সালাদ আর হচ্ছে আলু ভর্তা, লেবু এগুলো দিয়ে দিয়েছে। এখন হচ্ছে মাংসটা দিয়ে দিবে আর আমাদের খানা স্টার্ট। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন এবং আমিও দোয়া করি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
O piruzinho tá vindo aí.